শীতের পার্মানেন্ট ফুল গাছ হোক বা শীতকালীন ফুল গাছ হোক, প্রত্যেকটা গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য, প্রচুর ফুল আনার জন্য, প্রচুর গাছে ফল আনার জন্য কিন্তু এই সর্ষের খোলের লিকুইড আমরা বাগানে বিভিন্ন সময় ব্যবহার করে থাকি। কিন্তু এই সর্ষের খোলের লিকুইডের একটি মারাত্মক দুর্গন্ধের জন্য কিন্তু আমরা একে অনেকেই অ্যাভয়েড করতে চাই এবং খুঁজতে চাই এর বিকল্প কোনো একটা ভালো তরল খাবার। এই যে তরল খাবারটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই তরল খাবার কিন্তু আমাদের এই সর্ষের খোলের বিকল্প লিকুইড খাবার এবং এই খাবার কিন্তু সর্ষের খোলের থেকে পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী এবং এই খাবার কিন্তু গাছকে সব দিক থেকে পরিপূর্ণ তার খাদ্য উপাদান সরবরাহ করতে কিন্তু সক্ষম। এই শক্তিশালী তরল খাবার কিন্তু গাছকে প্রাকৃতিকভাবে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের ঘাটতি মেটাতে কিন্তু সব দিক থেকে পরিপূর্ণ। এই তিনটে মূল খাবার ছাড়াও এই শক্তিশালী লিকুইড খাবারে কিন্তু পাওয়া যায় calcium, ম্যাঙ্গানিজ, সোডিয়াম, iron. তো এতগুলো খাদ্য উপাদান কিন্তু এই একটা তরল খাবার কিন্তু আমাদের গাছের মধ্যে প্রয়োগ করলে পরে সমস্ত ধরনের খাদ্য উপাদান ঘাটতি মেটাতে কিন্তু সব দিক থেকে পরিপূরক। এবার তোমাদের মনে নিশ্চয়ই কোশ্চেন আসছে, কি এই খাবার, কিভাবে তোমরা এই খাবারটাকে তৈরি করবে, এই খাবার তৈরি করতে কোন কোন উপাদানের আমাদের প্রয়োজন আছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে যে এই তরল খাবারটা যেটা সর্ষের খোলের থেকে পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী, যার মধ্যে কোনো দুর্গন্ধ নেই এবং যে এতগুলো খাদ্য উপাদান আমাদের গাছগুলোকে দিতে সক্ষম, সেই খাবার তোমরা কোন কোন উপাদান মিশ্রিত করে তৈরি করবে, একে তৈরি করতে কতদিন সময় লাগবে, কোন অনুপাতে একে আমাদের বাগানের মধ্যে আমরা ব্যবহার করব, তার সমস্ত তথ্যের ইনফরমেশন তোমাদেরকে পেতে হতে গেলে এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। যে খাবারটা তোমরা এতক্ষণ ধরে দেখলে, এই খাবারটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের ঘরোয়াভাবে বাড়িতে তৈরি করা বাদাম খোলের তরল খাবার। হ্যাঁ, আমরা বাজার থেকে কিন্তু বাদাম খোল নিয়ে এসে সেখান থেকে আমরা তরল খাবার তৈরি করতে পারি, কিন্তু যারা বাদাম খোল পায় না, পশ্চিমবঙ্গের এরকম অনেক এরিয়া আছে যেখানে কিন্তু বাদাম খোল পাওয়া যায় না, এবং আমার নিজের বাসস্থান যেটা দক্ষিণ দিনাজপুর কুসুমন্ডি, এখানেও কিন্তু বাদাম খোল আমরা কোনোভাবেই অ্যাভেলেবেল পাই না এবং অনলাইন থেকে কিনবো সেখানে কিন্তু ভরসা হয় না যে কোন কোয়ালিটির বাদাম খোল আমরা পাবো। তাই নিজেরা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে বাদাম খোলের ল তরল খাবার যে আছে, এই তরল খাবার কিন্তু নিজেরাই তৈরি করে নিতে পারি। এর জন্য মূলত আমাদেরকে কিন্তু তিনটে উপাদান তৈরি করতে হবে বা তিনটে উপাদানকে ম্যানেজ করতে হবে।
এই সুপার লিকুইডটা বানানোর জন্য আমাদের মূলত তিনটে উপকরণের প্রয়োজন আছে। তার মধ্যে প্রথম দুটো উপকরণ যেটা, সেটা তার প্রথম এই যে দেখতে পাচ্ছ বাদাম, এই কাঁচা বাদাম আমাদেরকে কিছু নিতে হবে এবং তার সঙ্গে যেটা আমরা সেকেন্ডলি নিব সেটা হচ্ছে এই মুসুর ডাল। আমাদেরকে ফ্রেশ মুসুর ডাল নিয়ে নিতে হবে।
কাঁচা বাদামটাকে আমাদেরকে মিক্সির মধ্যে কিন্তু ভালো করে কিন্তু সেটাকে পেস্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু কাঁচা বাদামটাকে নিয়ে মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে নিতেই দেখো এটা কিন্তু একটা শুকনো আমাদের কাছে কিন্তু ডাস্ট পাউডারের মতো তৈরি হয়ে গেল।
এবার দ্বিতীয় আমি কি নিয়েছিলাম, দ্বিতীয় নিয়েছিলাম আমি মুসুর ডাল। সেই মুসুর ডালটাকেও কিন্তু আমাদেরকে মিক্সের মধ্যে গুঁড়ো করে নিলে এরকম একটা ডাস্ট পাউডার আমরা পেয়ে যাব। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে একটা কন্টেনার নিয়ে নেবো। এখানে কিন্তু আমি দশ লিটারের একটা কন্টেনার নিয়েছি, যার মধ্যে কিন্তু আমি অন্তত পাঁচ লিটারের মতো জল নিয়েছি। এই পাঁচ লিটার জলের মধ্যে আমি কি করব, পঞ্চাশ গ্রাম এই যে কাঁচা বাদামের যে আমি এখানে ডাস্টটা তৈরি করেছি, এই ডাস্টটাকে সর্বপ্রথম কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এই সুপার লিকুইড তৈরি করার জন্য দ্বিতীয় যে উপাদান, এই যে মুসুর ডালের গুঁড়োটা আমরা তৈরি করেছিলাম, এখানে আমার অন্তত পঞ্চাশ থেকে সত্তর গ্রামের মতো আমি মুসুর ডালের ডাস্ট তৈরি করেছি। এই পাঁচ লিটার জলের জন্য কিন্তু এই সত্তর থেকে পঁচাত্তর গ্রামের আমার মুসুর ডালের যে ডাস্টটা, সেটা কিন্তু দ্বিতীয় উপাদান হিসেবে আমরা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমাদেরকে যেটা করতে হবে, এই যে কন্টেনারটা, এই যে সুপার লিকুইডটা তৈরি করার জন্য আমরা এই উপাদানগুলো জলের সঙ্গে মিশ্রিত করলাম, এই সুপার লিকুইড তৈরি করার জন্য এই যে জলটা দেখতে পাচ্ছ, এটাকে অন্তত আমাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার জন্য কিন্তু রেখে দিতে হবে একটা ছায়াযুক্ত স্থানে। চব্বিশ ঘন্টা পর ফিরে আসলে আমরা দেখতে পাবো যেই লিকুইডটা আমরা তৈরি করতে দিয়েছিলাম বাদাম খোল হিসেবে, সেই লিকুইডের কিন্তু দেখো গাঢ়ত্ব কিন্তু বাড়তে শুরু করেছে। দেখতে পাচ্ছ, আমি যখন এটা দিয়েছিলাম তৈরি করার জন্য তখন কিন্তু এ কিন্তু সম্পূর্ণভাবে পাতলা ছিল, কিন্তু চব্বিশ ঘন্টা পর দেখলে দেখবে তোমরা এই কিন্তু সম্পূর্ণভাবে দেখো রেডি হতে শুরু করে দিয়েছে। কিন্তু এখনও কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়নি। এই লিকুইডের সঙ্গে আমাদেরকে কিন্তু আরেকটা তরলকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই লিকুইডটাকে সুপার লিকুইড তৈরি করার জন্য তৃতীয় যে উপাদান এর মধ্যে আমরা মিশ্রিত করব সেটা হচ্ছে চা পাতা গোলানো জল। আমরা ফ্রেশ চা পাতা চব্বিশ ঘন্টার জন্য এক লিটার জলের মধ্যে দিয়ে যদি ছেড়ে দিই তাহলে কিন্তু এরকম একটা বর্ণের কিন্তু আমরা লিকুইড খাবার পেয়ে যাব। এবার কি করব, এই লিকুইড খাবারটা, এক লিটার লিকুইড খাবারটা কিন্তু আমরা এই বাদাম খোলের সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। এবার কিন্তু এই যে সুপার লিকুইডটা দেখতে পাচ্ছ, যেটা বাদাম খোল থেকে আমরা তৈরি করলাম, এই সুপার ঘরোয়া লিকুইডটা কিন্তু এখন আমাদের সম্পূর্ণভাবে কিন্তু রেডি হয়ে গেছে গাছে প্রয়োগ করার জন্য। কিন্তু অবশ্যই এই সময় একটি জিনিস মাথায় রাখতে হবে আমাদেরকে, গাছে প্রয়োগ করার আগে যতবারই আমরা গাছে এই খাবারটাকে প্রয়োগ করব ততবারই কিন্তু এটাকে কিন্তু এভাবে আমরা ফেটিয়ে নিব। কারণ এইভাবে ফেটিয়ে নিলে কি হবে, দ্রবণটা একে অপরের সঙ্গে কিন্তু ভালোভাবে মিশে যাবে। এবার চলো দেখে নিই এই দ্রবণটাকে কখন কিভাবে আমরা কতখানি করে গাছে প্রয়োগ করব। তোমাদের যে সমস্ত ফল গাছের মধ্যে কোনোভাবেই ফুল বা ফল আসছে না, চাইছো বাগানের প্রত্যেকটা গাছ প্রচুর পরিমাণে আমাদেরকে ফুল প্রদান করুক, শুধু পার্মানেন্ট ফুল গাছ নয়, আমাদের বাগানের প্রত্যেকটা শীতের ফুল গাছ যাতে খুব তরতরিয়ে বড় হয় এবং সেই গাছ যাতে এইভাবে প্রচুর পরিমাণে আমাদেরকে ফুল এই শীতকাল জুড়ে প্রদান করতে থাকে। প্রতি পনেরো থেকে কুড়ি দিনে এই যে তরল খাবারটা দেখতে পাচ্ছ, এই সুপার তরল খাবারটা তোমরা কি করবে, সকালের সময় আট থেকে দশ ইঞ্চি পাত্রের জন্য এক থেকে দেড় কাপ করে তোমরা ব্যবহার করতে পারো। এবং তোমাদের কাছে যদি চার থেকে ছয় ইঞ্চির পাত্র থাকে, সে চার থেকে ছয় ইঞ্চি পাত্রের ক্ষেত্রে কিন্তু তোমরা এক কাপ পরিমাণ ব্যবহার করতে পারো। এই ক্ষেত্রে যদি কারো এটার যদি একটু পরিমাণ বেশি হয়ে যায় সেটাতে ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ এটা ঘরোয়া জৈব তরল। অনেক বাগানি এটাও ভাবে যে জৈব তরল ব্যবহার করার ফলে কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফাঙ্গাসের প্রবলেম হয়, কিন্তু সেটা কিন্তু শুধুমাত্র একটা সিজনে। বর্ষাকালে যদি জৈব খাবার আমরা অতিরিক্ত পরিমাণে গাছে ব্যবহার করি তবেই কিন্তু আমাদের এই ফাঙ্গাস প্রবলেম হয়। এবং
এই জৈব খাবার তোমরা যদি গাছে ব্যবহার করার সময় একটি বিষয়কে মাথায় রাখো যে আমরা গাছের মাটি শুকনো থাকা অবস্থায় যদি এটাকে ক্রমাগত প্রয়োগ করি, গাছে কোনো ধরনের ফাঙ্গাস আসবে না। একদম ভিজে ক্যাতক্যাতে মাটিতে কিন্তু এই জৈব তরল খাবার কিন্তু তোমরা কখনোই ব্যবহার করবে না। তো বন্ধুরা, তোমরা দেখলে যে আমরা বাজার থেকে কোনো বাদাম খোল না কিনে সহজ পদ্ধতিতে বাদাম খোল এবং সর্ষের খোলের থেকেও পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী একটা লিকুইড খাবার কিন্তু এই তিনটে উপাদানকে একসাথে মিশিয়ে কিন্তু তৈরি করে নিতে পারি জাস্ট চব্বিশ ঘন্টার মধ্যে। এবং এই যে সুপার তরলটা তৈরি করলাম, এই সুপার তরল কিন্তু আমরা এই শীতকালে ক্রমাগত যদি প্রয়োগ করি এবং তোমরা গরমকালেও এটাকে প্রয়োগ করতে পারবে, কারণ এটা হচ্ছে একটা ঠান্ডা খাবার। এই খাবার প্রয়োগের মাধ্যমে কিন্তু গাছে ভরিয়ে আমরা ফুল যেমন আনতে পারবো, গাছের পাতা তেমন চকচক হবে, গাছের ফুলের আয়তনও বাড়বে এবং সেই সঙ্গে কিন্তু গাছের মধ্যে নাইট্রোজেনের ঘাটতির জন্য যে পাতা হলুদ হওয়ার সমস্যা হয়, গাছ বাড়তি হয় না, সেগুলো সমস্ত সমাধান করে কিন্তু এই খাবার দুর্গন্ধ মুক্তভাবে কিন্তু আমাদের বাগানকে চারিদিক থেকে কিন্তু সবুজে ভরতে শুরু করে দেবে। তো আর দেরি না করে আজ থেকে তোমরা তৈরি করতে শুরু করে দাও এই ঘরোয়া লিকুইড খাবার, যা কিন্তু সর্ষের খোলের ওই দুর্গন্ধযুক্ত খাবারের থেকে কিন্তু পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী। কিভাবে তৈরি করবে, কোন পন্থাতে তৈরি করবে তার সম্পূর্ণ কিন্তু আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিলাম এবং তোমরা তৈরি করে এটা বাগানে প্রয়োগ করো এবং এর ফল যখন তোমরা পাবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।